গান গায় আমার মন রে বুঝায়, মন থাকে পাগল পারা। অনেকক্ষণ ধরে আইছি, কাজ কাম করতেছি, এবার দেশের কি হালচাল ফেসবুক ঢুকা দেখি। কিরে, আমার ফেসবুক ঢোকা না কে? আমার ফেসবুকের কি হইলো? আমার তাড়াতাড়ি আমার বন্ধুর কাছে যাইতে হইবো, আমার বন্ধু আমার চেয়ে বেশি বোঝে, তাড়াতাড়ি যাইতে হইবো, তাড়াতাড়ি আমার বন্ধুর কাছে যাইতে হইবো। আমার ফেসবুকের কি হইলো রে? এটা আমার কি হইলো রে? এটা আমার সর্বনাশ হয়ে গেল। কি হইলো রে আমার? আমার কি হইলো রে? আমার কি হইলো রে? কি হইলো রে আমার? এত টিয়ার এমবিডি বিপদে পড়ে গেছি, এত টিয়ার এমবিডি, কি হইলো রে আমার? কি হইলো রে?
অনেকক্ষণ তো ঘুমাইতেছে আর ভাল লাগতেছে না, একটু ফেসবুক চালা লই। কি রে, ফেসবুকটা অনেক আমারে আমার আইডি মানে কিছু হইছে নি ভাই? আল্লাহ, কিছু হইতাছে না। আয় বন্ধু গো, বন্ধু দাঁড়া যাওয়া লাগবো। আমার ফেসবুক, আমার ফেসবুকে কি হইলো রে? আমার ফেসবুকে এটা থেকে আমার কি বিপদটা হইলো? আমার ফেসবুক, আমার ফেসবুকটা বন্ধু রে, আমার ফেসবুক
আমার কেলাই গেছে এই বিপদটা হইলো। আল্লাহ, আমার যে কেলাই গিয়ে এই বিপদটা হইলো রে, কি বিপদ হইলো রে? ওরে বাবা।
বন্ধু রে, আমার ফেসবুক গেছে গা।
বন্ধু রে, আমার তো ফেসবুক গেছে গা।
হ্যাঁ, তোর গেছে গা?
হ্যাঁ, তুই কি কর? তোর কি এই সমস্যা?
হ, আমার সেম গাই রে বেড়া।
কি কথা, আমারও তো এই সমস্যা, আমারও তো ফেসবুক গেছে গা বন্ধু, এখন কি করি আমি বন্ধু?
বন্ধু কি করলাম
কত টাকার এমবি বলছি বন্ধু,
ভাই? তো এমনি রাখতে বেড়া, আমার ফেসবুক গেছে গা।
আমারও তো গেছে গা বন্ধু, এখন কি করি বন্ধু?
ভাই ভাই চল অন্য কারো কাছে যাই।
বড় ভাইসের কাছে যাইতে হইব তো, আমি তো জানি না বন্ধু, তুই কি কর বন্ধু?
আ ভাই আসিয়াম ভাইয়ের কাছে যাই, সিয়াম ভাই বুঝে বালা।
হ্যাঁ বন্ধু, যাইতে হইব বন্ধু।
এবার এবার একটা নক হইছে, এই যে এনিমি এনিমি এনিমি। এবার নাইনটি নাইন, ওই যে ডাইনে ডাইনে, ও ডাইনে, তোমার ডাইনে পুরো নেট আয় না, বেডি নাই, নেট আইতাছে না রে। এক স্টার লাগে মাইনাস খেলাম, নেট আইতাছে না রে, নেট আইতাছে না, ইস নেট আইতাছে না, ইস রে।
এমবি বললাম, আমার ফেসবুকে ঢুকতাম না রে, পড়ে গেলাম রে। সিএম রে দেখছস? সিএম রে, আমার এমবি, আমার কি হইব?
আমার ফেসবুক, আমার ফেসবুক, আমার ফেসবুক,
আমি এমবি বলছি এত টাকা, আমার ফেসবুকে ঢুকতাম।
দুধ তোর সিয়াম, আমার নেট চলতেছে না, দুধ তোর সিয়াম।
ইয়া আল্লাহ, তুই এত টাকা দামে মোবাইল বিল মারছস?
ভাই না গেছে নি
তুই মোবাইল নিয়ে আসত, আমার নেট চলতেছে না, নাইনটি নাইন গেম খেলতেছি না।
তোর না চলে না রাম কত নেট চলে লাগে তো সিয়াম ভাই বিছাইতাছি।
না ও তেলো তাড়াতাড়ি সিয়াম ভাইয়ের কাছে যাই,
তাড়াতাড়ি আ, তাড়াতাড়ি তাড়াতাড়ি
তাড়াতাড়ি আ, তাড়াতাড়ি আ, সিএম বাইরের
তাড়াতাড়ি আ, তাড়াতাড়ি।
সিয়াম ভাই কই?
কাছে যাইতে হইব।
কি যে করি, বাসায় নাই কারেন্ট, তার যে ছিঁড়ছে ছিঁড়ে টাইম পেল না, বেড়ে করে ফোন দেই তারা কোনো গ্যারেজ জেনে না। কি করি, তো গরম, বাসা শান্তি নাই, বাইরে শান্তি নাই, বাইরে তো রোদ, কিচ্ছু ভাল লাগে না। সে যে কি অবস্থা, বেড়া করে ফোন দেয় তারা ফোন ধরে না, তারা কি যে ভাবে দেশে সব মরা আম গো উপর দিয়ে যায়।
ঘুম টুম নাই চলে, দুই তিন দিন ঘুমাই না। যে শান্তি, গাছতলা এত বাতাস, কি যে শান্তি রে ভাই। ঘুমাইলে কেঁচা একটা ঘুমাইবো, গানটা ছেড়ে একটা ঘুম দিক কেঁচা। আহ
সিয়াম রে তো ভাই খুঁজাইলাম পাইলাম না, কি যে করি, সিয়াম কই বুঝতাছি না।
ওই যে সিয়াম ভাই, ওটা সিয়াম ভাই না?
আসলে তো মনে হইতাছে এটা সিয়াম।
দুই মেয়ে তোর সিয়াম লই আছো তালুয়া।
হ্যাঁ বিগা
হ্যাঁ দেই সিয়াম ভাই ভাই এই সিয়াম ভাই
এই সিয়াম, এই সিয়াম, এই সিয়াম, এই সিয়াম, এই সিয়াম।
বেটা একটু ঘুমালাম বেটা, তোরা শান্তি দিন। রাজা কি কবি ক, কিসে
বেটা কইস না বেটা, এত টিয়ার এমবি বললাম ফেসবুকে ঢুকাইতাছে না করে, অন কি করি?
ভাই তুমি একটু দেখো ভাই কি হয়েছে ভাই।
দুই তিন দিন ধরে বেটা ঘুমাতে পারতেছে না বেটা, খালি ডিস্টার্ব করত বেটা। কিসে বেটা দে,
ভাই দেখো ভাই
এই যে দেখ, তুই দেখ তো কি হয়েছে, এই যে দোকান আছে
কিসে
ভাই নেট চলে না।
দেখ, নেট চলে না।
আসলে তো নেট নাই, এটা কিসে, এটা সমস্যাটা কি?
আমি সকালে কাজ করতেছি খেত, পরে আমি কই দেই ফেসবুকের কি খবর সবর, আন্দোলন চলতেছে, ঢুকে দিয়ে আমার ঢুয়া না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সকাল নয়টার সময় বেটা আজকে নেট চালাই এলাম, তাইলে কেমনে কি এটা?
অন আমি কি করাম দেখছা একটু।
ভাই ভাই শোনো, ওই ভাই তাড়াতাড়ি তো আমার নেট নাই, আমি গেম খেলতে পারতাছি না।
না বেটা গেম লাগাচ্ছিস তুই বেটা।
তুই বেটা গেম লইছস, বাংলাদেশের খবর ল, যে আন্দোলন
দেশে
ভাই তাড়াতাড়ি দাও দাও।
চলতেছে দেশ,
দেশে যে হালচাল কি করবি, কিছু করার নাই তো আর। আচ্ছা সমস্যা নেই, দেয়া যাক তোরে যা তোরে। এখন
কই যামু, কার কাছে যামু,
একটা ভাই তো আছে, সে তো আমার যে ভালো বুঝে, রানা ভাই।
কেডা এটা কেডা?
এখন ভাই আমি তোদেরকে ঠিক ঠিকানা দে যা তোরা,
রানা ভাইয়ের বাড়ি তো চিনি না আমি। ভাই তুই একটু লগে চল তুই।
আমি তো যেতে পারবো না, আমার তো দুই তিন দিন বুঝতে পারছিস না, তিন দিন ধরে ঘুমাই না, বাসা নেই কারেন্ট।
আচ্ছা ভাই তুই ঠিকানাটা দে।
আচ্ছা
আচ্ছা আমি ঠিকানা দিতাছি, তোরা যা।
সিয়াম যা কইলো বিষয়টা দেখতাছি, রানা ভাই না কেডা হের কাছে যাই।
ও ও ভাই তুই এটা তাড়াতাড়ি একটু ঠিক করে দিস আমারে, তাড়াতাড়ি ঠিক করে দিস.
আচ্ছা গেম
আচ্ছা ভাই তুই যা
আচ্ছা
খেলতেছিস সমস্যা না,
তাইলে।
আচ্ছা ভাই আমি আচ্ছা কিন্তু আমি বাদ যেতেছি গা।
তুই ছোট মানুষ। আচ্ছা যা তুই যা, আমি বিষয়টা
আচ্ছা
আচ্ছা যা তাহলে আমি মনে যা
বুঝতাছি।
আচ্ছা কিন্তু বাদ
দেখতাছি।
আচ্ছা যা তুই বিষয়টা
যেতেছি গা আমি।
জাগা জাগা জাগা।
যা, বিষয়টা
দেশে যে কি আর আন্দোলন শুরু হইছে, একের পর এক লাশ, ভাল লাগে না। এখন শেষ মেশ ইত্তা বয়ে বয়ে দেখতাম, সময় কাটাইতাম, বাইরে তেমন বার হইতাই না। এখন দিছে ওয়াইফাই আর নেট অফ করে, কেমনে যে দিনটা চলবো এটাই বুঝি না। সারাদিন এখন গরমে বাইতে বয়ে থাকবে ভাল লাগে না। মারের মধ্যে আইলাম, এখন একটু একটু বাতাস খাই, এমনি দিন কাটানো লাগবে।
এই দেখ সাই সিয়াম যে এই ঠিকানাটার কথা কইছিস না,
হ হ সিয়াম ভাই এই ঠিকানার কথা কইছিল। এই যে একজন বই আছে দেখছে হ্যাঁ নাকি আর জিগা এই হ্যাঁ নাকি রানা ভাই।
চল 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 রানা ভাই।
আসসালামু আলাইকুম ভাই, তুমি কি রানা ভাই?
ওয়ালাইকুম সালাম। তোরা না এখন কিসে?
সিয়াম ভাই তো তোমার কাছে পাঠাইছিলাম করে, তুমি বলো কি বুঝো ভালো।
হ্যাঁ সিয়াম তো আমার তোমার কথা কইছিন, ফোন দিছি না, মানে তোমার সমস্যাটা কি?
আঙ্গর সমস্যা হলো আঙ্গর ফেসবুক টেসবুক কোনো অনু ঢুকাইতাছে না, অন কি করি?
ভাই তুমি কও।
এই সমস্যাটা তো ভাই সবারই, এখন আমারও তো এই যে সময় কাটতেছে না, গরমের লাগে মাঠ হয়ে বয়ে রইছি, সমস্যা সবার টাইম। সে আমার ফোন দিছিন, সে আমরা কইছি এই সমস্যাটার কথাটা। এখন তোরা যখন আইছ তো তগর কই, এটা হইছে গিয়ে দেশে আন্দোলন লাগে সমস্যা, এই লাগে সার্ভার মুরভার অফ করে রাখছে। কারণ দেশে প্রচুর আন্দোলন, অনেক ছাত্রছাত্রী মারা যাইতাছে, আর হইছে আগুন মুগুন লাগাই আলতাছে, তো সার্ভার এর লাগে আজকে অফ। এখন এটা সময় লাগবে কিছুদিন পর ঠিক হয়ে যাবো গা।
কয়দিন লাগতে পারে নেটাইতে?
ভাই তুমি কি কোনো খবর টবর জানো কতদিন লাগতে পারে নেটাইতে?
এখন তো এটার খবর তো শিওর না, কারণ দেশে আন্দোলন না কমলে তো এটা ঠিক হইতো না। আগুন মুগুন লাগাই ফুটালছে নেটের সার্ভার মুরভার, কারণ এটার লাগে আর কি এখন কিছুদিন সময় লাগবো, দেশ ঠান্ডা হইলে পর আবার এটা ঠিকঠাক করবো। এ ধর আর চার পাঁচ দিন সময় কম হইলেও লাগবো। এর লেগে এখন সবাই অপেক্ষা করুন লাগবো, এছাড়া আর ভাও নাই, সবাই অপেক্ষা কর। কারণ এরা এরা সবাই অনেক করবে, মাঠে খেলাধুলা কইরা সময় ময় কাটা, এছাড়া আর ভাও নাই।
আমরা তো ডরায় গেছিলাম গাঙ্গ টিয়া পয়সা নাকি সব জায়গা ফেসবুকে যুগে ঢোকা নাং করে ভাই একদমই।
আমি তো বলছি আমার ফেসবুকে হ্যাক হয়ে গেছে গো ভাই, কি ডর না ডরাইছি,
তুমি থাও একটা ভরসা দিলা ভাই।
লাগে একটা আস্থা পাইছি অন যে কদিন লাগে।
আচ্ছা ভাই তাহলে থাও জায়গা, ভালো থেকো।
আচ্ছা ভাই, ভালো দেখো।
আচ্ছা যা তাইলে, চিন্তা ভাবনা করিস না, এটা ঠিক হয়ে যাবো গা, আর ভয় নাই কিছু, যা।
কি হইলো রে, কি ফেস টু সাইনা তো দেখতাম তো কি যে হইলো রে। এ বাবা এদিকে আসে,
দেখছো কাকা ডাকতেছে কে?
চাচা কিসে ডাক্তার শুন কে?
এদিকে এদিকে বাবা এদিকে এদিকে।
চাচা আইতাছি আইতাছি চাচা, কারণ আইতাছি।
আচ্ছা থামেন থামেন,
কিসে চাচা ডাক্তার শুন কে?
কি সে কি ফেস টু আনা, কি যে করি দেখ তো নষ্ট হয়েছে নাকি দেখ একটু।
চাচা দেই চাই।
দেই কাকা মনে দেন। আরে
ও কাকা এটা এটা তো আঙ্গুরের সমস্যা,
এটা আসলে নেট সমস্যা, নেট বন্ধ করে দিছে।
নেট সমস্যা, নেট বন্ধ করে দিছে, যে আন্দোলন চলতেছে।
দেখতেন না, আর কয়েকদিন সময় লাগবো।
এখন তো কেমনে যে টাইম পাস করবো এতে কোনো ভাব পাইতেছি না। কে কোনো ভিডিও দেখতে পারতাম না, কোনো ওয়াচ দেখতে পারতাম না, বইয়া থাকলেও টাইম কাটতো না। আচ্ছা দেখি কি করা যায়।
আমি জায়গাতে ফুটবল খেলি গা, সময় কাটাই গা, ফুটবল খেলি আয়ো না।
কার কারস নাকি বেড়া, আমার কি বেড়া ফুটবল খেলার বয়স আছে বেড়া? আমি হয়ে গেছি বই রে যদি ফুটবল খেলি তে বেড়া আমার মানুষের কি কইব বেড়া, তোরা খেল গা।